এখানে জড়ো হওয়া সকলেই পরিষ্কার হয়েছে আমরা এখানে কেন দাঁড়িয়েছি গতকালকে শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ নামক একটি সংগঠনের কর্মসূচিতে আমন্ত্রিত অতিথি হিসেবে এসে বক্তব্য শেষ পর্যায়ে আমরা লক্ষ্য করেছি আপনারা যারা উপস্থিত সাংবাদিক ছিলেন তারাও দেখেছেন একটি ছেলে বাদিক থেকে এসে পেছন থেকে দুজিল লোক ফারুক হাসানের বক্তব্যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং মঞ্চের ওই প্রোগ্রামের সভাপতি নাকি ফারুক হাসানকে বলেছিল যে ছাত্রদলের ছেলেরা তার বক্তব্যে খেপেছে ফারুক হাসান বক্তব্য শেষ করে এখান দিয়ে যাওয়ার পথে সেই شریف যেই ছেলেটি সে হাত সারা দিয়ে ডেকে আল্লাহর কয়েকজনকে এবং ফারুক হাসানের উপরে হিংস জন্তুর মতো যেমনি স্বীকার করে হামলে করেছেন এবং তাকে বিধায়ক মারধর করে রক্তাক্ত করেছেন সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন ঘটনাগুলো দেখেন যে আয়োজকরা আয়োজক সভাপতি বলেছিল যে ছাত্রদল দল নাকি তার বক্তব্য খেপেছে অথচ ছাত্রদলের এখানে কোনো মানের সম্পৃক্ততা ছিল না এই কর্মসূচিটাও ছাত্রদলের কিছু না তাহলে আয়োজক সভাপতি কেন বল তাহলে তারা যে হামলা করবে এটি তাদের পূর্ব পরিকল্পিত এবং ছাত্রদলের উপর ওরা দায় চাপাতে চেয়েছিল ফারুক হাসান শুরুর দিকে যাচাই বাছাই না করতে পারে হয়তো ভেবেছিল যে ওরা যেহেতু আয়োজক করে বেড়েছে এটা বলার সত্য কিন্তু

নাকি অন্য কোন অপকর্ম করতে গিয়েছে সেটি আমরা এখন তো বিপ্লবের অনেককে দেখা যায় বিপ্লবের দোকানদার বিপ্লবের দোকান এই আগস্টের সন্দেহ এই সমস্ত ব্যক্তি এদের খবর ছিল না তো এটা আমাদের জন্য অশনিস বিপ্লবের বাজার নিয়ে লব্যলভ্য বিপ্লবী দোকানদার দাঁড়িয়ে যাচ্ছে আর নতুন নতুন দোকান খুলছে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই সোশ্যাল মিডিয়ার অপারেটর এখানে যারা ইউটিউব ফেসবুক যারা অপারেটর তাদেরকে বলতে চাই এইভাবে যদি আপনারাও ভুইফোর মানে বলতে গেলে কথা বার্তি অসংল্ল স্বাভাবিক সুস্থতা আছে কিনা জানি এদের থেকে অনেকেই বোন ধরে আসিফ নের একটা ছবি লাগাইয়া একটা ঝামেলা লাগাইয়া

ওমরকে হারিয়েছিল আপনারা আমাদের নিউজ কভারেজ করেন না আসেন না কিন্তু অমুক হবে তমুক হবে এমন কিছু বিশৃঙ্খলা হয়েছ এই বিশৃঙ্খলার আমাদের উৎসাহী কর্মকাণ্ডে পরিষ্কারভাবে আমাদের বিন্দু মাত্র সমর্থন নাই আমার বিনয় সেটা অনুরোধ করব সাংবাদিকতার বাইরে একজন নাগরিক হিসেবে এই সমস্ত বৈপর ব্যক্তিমান সংগঠনের কর্মকাণ্ডকে আপনারা উৎসাহিত করেন না এখন আমার মূল বক্তব্যে যেটি আমাদের শঙ্কা যাতকে এইখানে ফারুক हसन কে দিয়ে এইখানে আঘাত করার কপাল চিড়ে গিয়েছে ছুরি তারা কত থেকে নিয়ে আসলো তারে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল এইখানে যদি আসিক খান যদি থাকতেন আমাদের এত পেটে একটা সুরি চালিয়ে দিতে পারতো তো সরকারের ক্ষমতার কোনো বিরোধ নাই মুখমুখি আলোচনা নাই কারণ এই সরকারের যে উপদেশটা

আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য জন্য আন্দোলনের জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার নাই জাতির মুক্তি নাই হাসিনা বিশ্বাস হয়ে গেছে হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেনে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এরকম

হামলায় ভারতকে যে আহত করেছে আহতদের ব্যানার এসে আমি জানি না এটা সার্ভিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ব্যাকের জার্নালিস্ট একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্ভিসের ফরওয়ার্ড করে একটা ম্যাসেজে সাংবাদিকদের কাছে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্ত নিউজ টাওয়ারে একটা ম্যাসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাদের গতকালকে থেকে সার্ভিসের সম্পৃক্ততা নিয়েছে এসেছে সেই বিষয়ে করতে যে অভিযোগ চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য জুনাই ফাউন্ডেশন গঠন করেছে সেটার তিনি দায়িত্বে আছেন তাহলে তার সাথে একটা সম্পৃক্ততা স্বাভাবিক ভাবে আছে এখন এই হামলা আছে কিনা সেই আমরা জানি না প্রাণ পরিষ্কার কার 보면은 এত কর্মীদেরকে বনে দিতে চাই ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে সহ্যর বাঁধ ভেঙে গেছে আয় চব্বিশ ঘন্টার মধ্যে ওই হাম্মাইকারী শরীফ হিন্দাল তনের শোক সাইপল চৌধুরীা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে সেই হাত বিপদ পারুকের কারণে আহত করেছে ওই হাত হাত বরাবর ভেঙে দিব আমি আমার বললাম এখন যদি আমাদের রাখতে ভেজা বাংলাদেশে এই অধিকার পরিষদের নেতা কর্মীরা যত সাতার পথর ধারাবাহিকভাবে যে সংগ্রাম করেছে রক্ত দিয়েছে এই রক্তই আজকে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে আমরা উপদেশটা হই নাই সরকারে যাওয়ার জন্য আকুপাকু করি নাই আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই এই সরকারকে পরিষ্কার করে বলেছি একমাত্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র কর অধিকার পরিষদ ব্র্যান্ড চেক দিয়েছে আপনাদের যতদিন লাগে ক্ষমতায় থাকেন আল্লাহর এই যে আমাদের মধ্য জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত নিয়ে রাষ্ট্র সংস্কার করুন সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে নাকি। তাই ওই টোটাই নাকি খেতে গিয়েছে প্রথমত হচ্ছে ওই শোকের ছেলে বোঝা যাচ্ছে ধান্দাবাজি করার জন্য এর সাথে ছবি ওর সাথে ছবি কাজেই ও কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না সরকারের এর সাথে কোন সম্পৃক্ত আছে বলে আমি মনে করি না। কি আন্দোলন করে দেখো সার্জিসের নামে সুচে আমি বিশ্বাস করতে চাই না যে আমাদের ছোট ভাইরা এইভাবে বা সার্জিসের বিরুদ্ধে লঙ্গে পলকে বিরুদ্ধে লঙ্গে তার করে হামলা করতেছে সমর্থ দিয়ে দেওয়া আমরা মরে হয় না। কিন্তু খদিমাজিক তো আজকে এই ঘটনার পেছনে দেশি বিদেশি কোন শরণ জন কিনা সেটা খতিয়ে দেখতে হবে। বিপ্লবের পরে প্রতি বিপ্লবের জন্য আন্দোলনে আমাদের কি আমরা কি করেছি সেটা আমাদের নিজেদের বলতে হবে না দেশের মানুষ জানে তাই আমাদের জেএমপি কমিশনারের সাথে গতকালকে কথা হয়েছে উপদেষ্টা সহ সকলকে বল অন্যথায় আপনাদের উপরে কিন্তু আমরা আস্থা রাখবো না আইন হাতে তুলে নেয় এই শহীদ মিনার বিচার করব কি ক্ষমা চেয়েছে এইভাবে সিনেমা স্টেলে মেরে ক্ষমা চাইলে ক্ষমা হবে না হবে না আমরা তো হাতেন পাই না শেখ হাসিনা দুই হাজার হত্যাকাণ্ড ঘটিয়ে যদি ক্ষমা চাইলে কি তাকে ক্ষমা করব? না। আমলীকে ক্ষমা আছে। না। হাজী জারাবার নতুন প্যাসিজ তুলতে চায়। দুর্নীতি করতে চায়। ওদেরকে উপযুক্ত শিক্ষা দাও ছাড়া কোনো ক্ষমা নাই। গতকালকে আমাদের টাঙ্গাই গোবরের এক ছাত্রের উপর হামলা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে আমাদের নেতা করিমের মাদক চোরাচুরি উৎপাতের বিরুদ্ধে কত রাত করায় অনেক জায়গায় তাদেরকে মারደাও হচ্ছে গতকাল গাজিপুরে শিবপুরে Polres অধিকারের অফিসারকে কুপিয়েছে পরিষ্কার হবে বলতে চাই বন্ধুগণ অ্যাকশনের বিপরীতে পাল্টা অ্যাকশন ছাড়া রাষ্ট্রwidetilde টিকে থাকা যাবে না এই বিশতাপূর্ণ পরিস্থিতিতে নানান ধরনের অসন্তৃতি তৈরি করতে দেশি বিদেশি কাজ করছে আন্দোলনকারীদেরকে মুখোমুখি করিয়ে দিচ্ছে কিন্তু তরুণদের নেতৃত্ব দানকারী সংগঠন হিসেবে আন্দোলনের অগ্রগঠিত ভাবে প্রতিরোধ বাহিনী করে তুলতে হবে অ্যাকশন হবে সাথে সাথে পাল্টা একশন আমি খুব পড়েছি গতকাল করে হামলা করার পরে এই শহীদ মিনার থেকে পার পেল কিভাবে আপনাদের উচিত ছিল যাই হোক পরিচয় দিয়েছেন বক্তব্য খুব করার নাই ভাগ্য থেকে এইখানে অনেকে দুর্বলতা ভাবে আমি বেশি ভদ্র হওয়ার দরকার নাই যেখানে যতটুকু করার সেখানে যতটুকু হাতা খাসানোর দরকার ওইটুকু খাসাইতে হবে এখন